আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকা শিরোনামে উঠে আসা গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে নতুন দেশ গড়ার প্রত্যয় সর্বস্তরের মানুষের। জাতীয় স্মৃতিসৌধে জনতার দল, পথে পথে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিজয় মেলা, বৈষম্যহীন দেশ গড়ার এখনই সময় বলে মনে করেন দেশের সকল শ্রেণী পেশার মানুষ। বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন, নির্বাচন হতে পারে পঁচিশ সালের শেষে বা ছাব্বিশের প্রথমার্ধে। প্রস্তুতি ও তারিখ নির্ভর করছে দুই কমিশনের সুপারিশের উপর। অর্থনীতি পুনরুদ্ধার ও মানুষের জীবনমান উন্নয়নের প্রতিশ্রুতি দেন তিনি। অভ্যুত্থান ব্যর্থ করতে বিপুল ব্যয়ে নানা চেষ্টা চলছে বলেও তিনি তার ভাষণে জানান। নির্বাচনের সম্ভাব্য সময়সীমা বিএনপি পুরোপুরি সন্তুষ্ট নয়, কেননা নির্বাচনের সুনির্দিষ্ট রুটম্যাপ নেই বলে তারা মনে করেন এবং তারা আশাবাদী এ নিয়েও যে নির্বাচন সামনে হতে যাচ্ছে। বিজয় দিবস উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। তবে বঙ্গভবনের অনুষ্ঠানে অনুপস্থিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। রীতি অনুযায়ী বিজয় দিবস ও স্বাধীনতা দিবসে বঙ্গভবনে রাষ্ট্রপতি সংবর্ধনার আয়োজন করে থাকেন এবং অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করা হয়। এবার ভিডিও ধারণ করা হলেও তা প্রচার করা হয়নি। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা তথা নেতারাও আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন। জবাবদিহি সরকার ও কার্যকর সংসদ জনগণের ক্ষমতা রক্ষা করতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ভারত আমাদের স্বাধীনতা যুদ্ধকে ভারত পাকিস্তান যুদ্ধ বলে প্রতিষ্ঠা করছে। বাংলাদেশের বিজয় দিবসকে তাদের বিজয় দিবস বলে দাবি করছে, যা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ। ভারত ছিল বাংলাদেশের বিজয়ের মিত্র, এর বেশি কিছু নয় বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজয় দিবসকে তাদের বিজয় বলে দাবি করায় তিনি এ মন্তব্য করেন। একাত্তরে বিজয় এলেও চব্বিশের গণ অভ্যুত্থানে স্বাধীনতা পূর্ণতা পেয়েছে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। বিজয় দিবসে জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, যারা দেশের স্বাধীনতা বিক্রি করেছে তারাই দেশ ছেড়ে পালিয়েছে।
দুই মাসের মধ্যে নতুন দল ঘোষণা ছাত্রদের। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে নতুন রাজনৈতিক দল ঘোষণা করা হচ্ছে। ফ্যাসিস্টদের বিচারের আগে নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি। বিজয় দিবস উপলক্ষে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে কনসার্টে সঙ্গীত পিপাসুদের দল, লাখো মানুষের উপস্থিতি। ট্রান্সকমে দুই বোনের দ্বন্দ্ব চরমে, জালিয়াতি করে সিমিনের কবজায় তিরিশ হাজার কোটি টাকার সম্পদ। সিমিন নানাভাবে সবার সম্পত্তি একাই জাল দলিল ও নথিপত্র তৈরি করে গ্রাস করার চেষ্টা করছে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে মুক্তিযুদ্ধে ইন্দিরা গান্ধীর সাহসিকতাপূর্ণ নেতৃত্বে বাংলাদেশ বিজয়ী হয় বলে জানান ভারতের কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। গোলান মালভূমিতে বসতি বাড়ানোর পরিকল্পনা অনুমোদন ইসরায়েলের। গাজায় নিহতের সংখ্যা পঁয়তাল্লিশ হাজার ছাড়ালো। ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় আরও অর্ধশত নিহত। পশ্চিম তীরে বাড়িঘর ধ্বংস ও ফিলিস্তিনিদের গ্রেফতার করছে ইসরায়েল বাহিনী। সিরিয়ার নতুন শাসকদের সঙ্গে আলোচনা করবে ইউ দূত। যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য সিরিয়ার নতুন শাসকদের সঙ্গে যোগাযোগের কথা জানানোর পর এই পদক্ষেপ নিল ইইউ। পশ্চিম আফ্রিকার দেশ নাইজারে সন্ত্রাসীদের হামলায় নারী শিশুসহ নিহত উনচল্লিশ জন, নিহতের সবাই সাধারণ নাগরিক। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সুকের অভিশংসনের জন্য বিচারিক প্রক্রিয়া শুরু করেছে দেশটির সাংবিধানিক আদালত। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।